নমস্কার বন্ধুরা, Shipra's garden and blog চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা যে যেখানে বসে video টা দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর বন্ধুরা, আজকের video টা কিন্তু আমি গার্ডেন বিষয়ে করিনি, থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, পুজো shopping নিয়েই আজকের আমার এই ব্লগটা। তো বন্ধুরা, মহালয় হয়ে গেছে, তার মানে পুজো শুরু হয়ে গেছে। আর আপনাদের সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সকলের পুজো ভালো কাটুক। আর পুজোতে সকলেই কিছু না কিছু কেনাকাটা করে, আর আমিও করেছি। তো কী কী কেনাকাটা করেছি সেগুলোই আজ আপনাদের সামনে শেয়ার করবো। এই যে এই ট্রলি ব্যাগটাতে সমস্ত কিছু রয়েছে, কার কার জন্য কী কী কেনাকাটা করেছি তো সেগুলো আজকে আপনাদের সামনে শেয়ার করব। নিশ্চয়ই আপনারা সঙ্গে থাকবেন আর video টা ফুল ওয়াচ করবেন। তো চলুন বন্ধুরা, দেখাই কী কী কেনাকাটা করলাম সকলের জন্য। বন্ধুরা, এই যে ব্যাগটাকে খুললাম। তো বন্ধুরা চলুন এখন দেখানো শুরু করি। তো প্রথমেই আমি আমার ছোট মেয়ের জামা কাপড় দিয়েই শুরু করি, ওরটা দিয়েই ওর জন্য কী কী কেনাকাটা করলাম তো চলুন দেখাই। এই যে ওর জন্য এই যে একটা ফার্স্টেই দেখাই, একটা স্কার্ট নিয়েছি। তো এই যে ব্ল্যাক কালারের টপটা, উপরে টপটা এই যে এটা হচ্ছে টপ উপরে, আর এই যে তলায় হচ্ছে এই স্কার্টটা,
এইটা পরতে হবে, তোমরা দেখাচ্ছি।
এই স্কার্টটা তো তলায় এটা
এইটা হচ্ছে পরতে হবে এইরকম ভাবে, দাঁড়াও
ফ্যানের শব্দ আসছে কিন্তু ফ্যানটা।
এই দেখো,
তো ওই যে এটা স্কার্ট আর ওটা ওই যে টপটা। তো এটা রাখো, সাইডে রাখো, ওই পাশে রাখো, ওই পাশে রাখ, ভাজি ভাঁজ করে রাখ, ভাঁজ করে রাখ, ওই পাশে রাখ। আর নেওয়া হচ্ছে এই যে একটা কটনের একটা টপ নিয়েছি ওর জন্য। এই যে এটা কটনের, একদম গরমে পরতে খুব ভালো বেশ। এটা কটনের, ওটা রাখো।
এটা পরবো পুজোর সময়।
আরগুলো কই, একটা স্কার্ট আছে ওর। তো ওই যে এটা একটা স্কার্ট ওর জন্য।
এই দেখো, এই যে আমার একটা প্যান্ট, এই একটা প্যান্ট
তো প্যান্ট অনেকগুলো নেওয়া হয়েছিল, তো অনেকগুলোই নিয়েছি, কিন্তু পরা হয়ে গেছে। এই একটা আছে, এটা পরা হয়নি এখনো।
আর এই যে একটা পরে রয়েছি।
আর এই যে একটা টপ, এই একটা টপ, অনেকগুলো টপ নেওয়া হয়েছে, আরও তো পরে ফেলেছে অনেক। তো এই যে একটা টপ, এই একটু শান্ত হয়ে বসতে ওখানে। একটা টপ এই যে, তো এই যে ইয়েলো কালার, এটাও কটনের।
এই দেখো, এই যে একটা টপ,
আরও আছে ওর টপ।
এই যে একটা টপ, এটা হচ্ছে এইরকম এইরকম করে পরতে হয়। এটা নিচের একটা ইলাস্টিক আছে নিচে,
তো একটা টপ রয়েছে ওর, ওই টপটাও ভালো বেশ। আর এটাও খুব সুন্দর একটা টপ। এই যে এই টপ অনেকগুলো কিনেছি, এই টপগুলো ও মানে আমার খুব ভালো লেগেছে, তার জন্য নিয়ে এসেছিলাম ওর জন্য অনেকগুলো। তো পরে ফেলেছে, আর এটা পরা হয়নি এখনও, পুজো মানে শুরু হওয়ার আগেই পরা হয়ে গেছে অনেকগুলো। আর একটা আছে যে ডাংরি ফ্রক। তো এই যে হচ্ছে ডাংরি উপরটা, এই যে সামনে আর কি উপরের পোর্শনটা হচ্ছে এই যে ডাংরি,
আর নিচের পোর্শনটা হচ্ছে এইটা,
ওটা ভিতরে ইনারটা ওই যে,
ইনারটা ভিতরের,
আর এটা হচ্ছে উপরের ফ্রকটা, ডাংরি ফ্রক এটা।
উপরের ডাঙ্গরি টপটা, ডাঙ্গরি পর। তো তোমরা তো সবাই পুজোর সময় মামা বাড়ি যাবে, আমরাও সেরকম যাব।
আর এই যে একটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে সারারা ড্রেস নেওয়া হয়েছে। তো এই যে হচ্ছে সারারা ড্রেস, এই যে ও সারারা ড্রেস, এটা উপরের পার্টটা,
আর এই যে হচ্ছে নিচের পার্টটা হচ্ছে এই যে,
নিচে এই যে এইটা প্যান্টটা নিচে সারারা।
আর এইটা হচ্ছে উন্না, এখানে এইরকম ভাবে পরতে হয়। দাঁড়াও দেখাচ্ছি।
তো এটা হচ্ছে ওর সারারা ড্রেস।
এই যে এটা হচ্ছে এইরকম ভাবে পরতে পারো, এইরকম ভাবে পরতে পারো, আবার কুচি মেরেও পরতে পারো। বুঝাও তোমার।
ও এর মধ্যে ওর একটা জামা দিয়েছে, ওর ছোট মামা দিয়েছে একটা জামা, সেটা ওখানে রয়েছে, দেখানো হয়ে গেল। আর ওই যে এই এর ভিতর, ও ওটার ভিতরে আবার এই যে সারারার ভিতরে এই যে আরেকটা আছে, এটা ইনার আছে, ইনার দিয়ে পরা যায়। তো শীতের সময় এই ইনারটা ভিতরে পরা যাবে, গরমে এমনি পরলেই হয়, শীতের সময় এই ইনারটা দিয়ে পরা যায়। এইগুলোই ওর জামা। তো যেটা তো দেখালাম। এবার আমার বড় মেয়ের জামা দেখায়। ওর জামাও সবগুলো এখানে নিয়ে আসা হয়নি, উপরে রয়েছে। উপরে ও আর কি দেখার জন্য নিয়ে গেছিলো, উপরে রয়েছে। আর এখানে রয়েছে কটা, তো সেগুলো দেখায়, ওটা পরে দেখা, ওটা রাখো।
এই দেখো,
তো ওই যে একটা ওর জিন্সের সঙ্গে পরবে, জিন্স প্যান্টের সঙ্গে এই একটা উপরে টপ নিয়েছি, এটা বড় মেয়ের। আর ও একটা সারারা ড্রেস নিয়েছে, এই যে প্যান্টটা, সারারার প্যান্টটা হচ্ছে এই যে,
আর সারারা ড্রেসটা হচ্ছে এই যে,
আর এটা হচ্ছে উপরের জামাটা, এই যে সারারার উপরের পার্টটা, এটা হচ্ছে সারারা, এটা বড় মেয়ে।
এই যে এটা হচ্ছে নিচের, এইটা হচ্ছে নিচের ওড়না এইরকম ভাবে পরতে হয়, আবার এরকম ভাবে পরতে পারো, চুকুচি মেরেও পরতে পারো।
এটা হচ্ছে উপরের ওর জামাটা সারারা।
এটা গোছাও তো মা, এটা গোছাও তো, এটা গোছাও তো। দিদিটা কি সুন্দর মা, ইলিস্টিকের মতো। আমারটা নিচে।
আর ওর হচ্ছে ওর রয়েছে এই যে ওর মাসিমণি দিয়েছে একটা ওর একটা জামা, এই যে
এর ভিতরে পরতে হয় হচ্ছে এইটা,
এটা একটা ডাংরি, এই যে ডাংরি ফ্রক,
এর মধ্যে এই জামাটা পরতে হয়,
ওটা ইনার আছে। আর এটা হচ্ছে উপরের পোর্শনটা, এটা ওর মাসিমণি দিয়েছে।
এটা ভিতরে পরতে হয়।
আর এই যে একটা টপ এখানে রয়েছে, আর আরও কতগুলো উপরে নিয়ে গেছে, অনেকগুলো টপ কিনেছি, অনেকগুলো প্যান্টও নেওয়া হয়েছে। এই যে একটা টপ, তো সব কিছু নিচে নেই তার জন্য দেখাতে পারলাম না। এই যে একটা টপ রয়েছে ওর, আর উপরে রয়েছে আরও কিছু কিনেছি। এবার দেখা ভাইজির জন্য কিনেছি, আমার ভাইয়ের মেয়ের জন্য। তো এটা
এই যে এটা হচ্ছে সারারার, এইটা পরতে হয়, এখানে পরতে হয়।
দেখো আমার কাছে দাও, এটা আমার ভাইয়ের মেয়ের জন্য নেওয়া হয়েছে একটা সারারা ড্রেস। ওই আমার মেয়ের জন্য যেটা নিয়েছি ওরও তাই,
এই দেখো,
সেম কালার ছিল না, তার জন্য এই কালারটা নিয়ে আসলাম ওর জন্য। এটা ওর উপরে এই যে জামার ইয়ে পোর্শনটা,
আর এই যে দেখো এটা হচ্ছে ওর প্যান্ট,
জামাটা, আর এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টটা, এই যে আর ওড়না, এরও ইনার রয়েছে। এই যে ওড়নাটা, ওর ওড়নাটা খুব সুন্দর। তো এই যে ওড়নাটা, এই যে ওর, এটা হচ্ছে ওড়না,
এই যে ওর হচ্ছে ইনার, এটা হচ্ছে ইনার।
আর এটা ইনার, ওই শীতের সময় ইনার দিয়ে পরতে পারবে।
আমার যেটা দেখালাম সেটারও
ওই একই জামা আর কি, কালারটা শুধু আলাদা। তো সেম কালার পাইনি, তার জন্য আনা হয়নি।
ওড়না কই?
ওড়না তোর কাছে এর মধ্যে রাখো আছে।
কই আমার কাছে কই? তুমি তো নিয়েছো, আমার কাছে নেই ওড়না, শুধু ইনারটা রয়েছে।
ও আমার হাজব্যান্ডের জন্য কি কিনেছি সেটা দেখাই। ওর জন্য এই যে একটা পাঞ্জাবি নিয়েছি। ওর জামা অনেকগুলো ঘরে কেনা রয়েছে, প্যান্ট জামা তো কিনতে চায় না, তো আমাকে বারণ করেছিল, তবুও আমি জোর করে নিয়ে এসেছি। ওর জন্য একটা পাঞ্জাবি নিয়েছি, এই যে পাঞ্জাবিটা। তো এটা হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবির হাতাটাও দারুণ, বেশ সুন্দর। এই যে ওর জন্য এটা নিয়েছি। ও পরে না খুব একটা পাঞ্জাবি, তবুও আমি একটা নিয়েছি ওর জন্য। এটা নেওয়া হচ্ছে ওর জন্য। এই যে, তো কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন যে কেমন হলো।
ভাইয়া কেমন হলো কমেন্ট করে জানিও।
আর আবার আমারটা দেখাই, আমি আমারটা তো দেখাইনি, তো আমারটা একটু দেখাই।
আমার এই যে একটা শাড়ি নিয়েছি, তো ওই যে আমার গ্রিন কালারটা খুব ভালো লাগে, গ্রিন কালারের আমার অনেক শাড়ি আছে, তো আরেকটা নিলাম, আমার দেখে পছন্দ হয়েছিল, এটা মল থেকে নেওয়া হয়েছে। এই যে গ্রিন কালারের এটা, এই শাড়িটা খুব সফট, তো দেখে আমার খুব পছন্দ হলো, তার জন্য এই শাড়িটা নিয়েছি। এই যে কেমন হলে কমেন্ট করে একটু জানাবেন। আর একটা নেওয়া হচ্ছে এই যে একটা শাড়ি, এটা জামদানি, তো এই যে নেওয়া হয়েছে একটা জামদানি শাড়ি। আর একটা নিয়েছি, আমি অঞ্জলি দেওয়ার জন্য একটা শাড়ি নিয়েছি। অঞ্জলি দেওয়ার জন্য দুটো শাড়ি আমার আছে মানে পরার মতো, তো একটা জামদানি নিয়েছি অঞ্জলি দেওয়ার জন্য রেড কালারের, আমার রেড কালারটা খুব ভালো লাগে, তো রেড কালারের একটা শাড়ি নিয়েছি। এই যে
এর দাম হচ্ছে
রেড কালারের একটা জামদানি নিয়েছি।
1 টাকা।
এই যে তো জামদানি শাড়িও আমার খুব ভালো লাগে, এগুলো সফট ভীষণ, তার জন্য এই শাড়িগুলো আমার ভালো লাগে ভীষণ। আর একটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে দশমীর দিন আমি আর কি সিঁদুর পরাবো মাকে, তার জন্য এই শাড়িটা নেওয়া হচ্ছে, সাদা আর লাল পাড়, তো এই শাড়িটা নেওয়া হয়েছে। এই যে এই শাড়িটা নিয়েছি, এটা আমি দশমীর দিন পরবো এই শাড়িটা, তার জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে।
দাঁড়াও,
এটা দশমীর দিন মাকে সিঁদুর পরাবো, তো তার জন্য এই শাড়িটা নেওয়া। কেমন হলো শাড়িগুলো একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি অর্পিতার কাছ থেকে শাড়ি নিয়েছি, অর্পিতার কাছ থেকে প্রতি বছরই শাড়ি নিই, তো সবসময় নেওয়া হয় শাড়ি ওর কাছ থেকে কিছু না কিছু।
বুঝেছ না?
আর দুটো শাড়ি নেওয়া হয়েছে ওর কাছ থেকে। তো এই যে রাগা টিস্যু, তো এই শাড়িগুলো খুব ভালো সফট, তো হালকা ভীষণ এই শাড়িগুলো, পুরো খুব মজা, তো তার জন্য নেওয়া হয়েছে। আরেকটা নেওয়া হয়েছে এই যে এই শাড়িটাও ভীষণ সফট,
ওই শাড়িটাতে দেখালাম না,
ইয়েলো কালারের, এই যে তো এই যে একটা ইয়েলো কালারের শাড়ি,
আমারগুলো প্রথমে দেখিয়ে দিয়েছে।
এই শাড়িটাও ভীষণ হালকা, পরতেও ভালো বেশ, এটাও পরা যায় অঞ্জলি দেওয়ার জন্য।
দাঁড়াও, এর সঙ্গে দিয়েছে, এই শাড়িটার সঙ্গে দিয়েছে এই কানের দুলটা, এই যে দেখো।
তো এটা শাড়িগুলো কেমন হলো একটু। তো অর্পিতা প্রতি বছর কিছু না কিছু গিফট দেয়, তো ওই শাড়ির সঙ্গে ওই কানে দুল দিয়েছে, দুটো শাড়ি নিয়েছি, তো দুটো কানে দুল দিয়েছে।
আর আগে যে শাড়িটা দেখালো সেই
আর ওর কাছে অনেক রকমের শাড়ির কালেকশন রয়েছে।
ওই শাড়িটার জন্য হচ্ছে এই কানের দুলটা, প্রজাপতি কানের দুল।
এটা পিছন দিয়ে খুলতে হয় হচ্ছে এইরকম ভাবে।
আর একটা শাড়ি এই যে, তো এই একটা শাড়ি, এটা জর্জেটের শাড়ি, এটা ভাঁজ খুলেছিলাম। তো এই যে এগুলো এখনও ব্লাউজ পিস কিছুই কাটানো হয়নি। তো বন্ধুরা এই যে আরেকটা শাড়ি রয়েছে, এটা আমাদের বারাসাতের সংসদ, তো আমাদের পার্টি থেকে কাকলি ঘোষ দস্তিদার দিদিভাই এই শাড়িটা আমাকে পুজোতে উপহার দিয়েছে। শাড়িটা খুব সুন্দর হয়েছে, এই যে কালারটা খুব সুন্দর। তো এই শাড়িটা আমাকে দিদি পুজোতে উপহার দিয়েছে, খুব সুন্দর। পায়ে লাগছে। আর নেওয়া হয়েছে এই একটা সারারা ড্রেস। তো এই যে এটা হচ্ছে উপরেরটা,
তা হচ্ছে ওড়না, আচ্ছা ওড়না।
উপরের পাটটা এই যে দাঁড়া দেখ। আর এটা হচ্ছে ওড়নাটা এই যে। আর এই প্যান্টটা হচ্ছে যে ভীষণ সফট হয়ে জামাটা, হালকা, তো তার জন্য নেওয়া হলো। এই যে হচ্ছে প্যান্টটা, সারারার প্যান্টটা, এই যে হচ্ছে সারারা ড্রেসটা। আর একটা কুর্তি আছে, তো চুড়িদার রয়েছে। এই যে হচ্ছে জামাটা উপরে, চুপ করে বস। এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে ওড়না, এই যে এটা ওড়নাটা হচ্ছে এই যে ওড়না, এই যে কাজ করা রয়েছে। আর প্যান্টটা হচ্ছে এই যে ওই কুর্তিটা, চুড়িদারটার যে প্যান্ট, সে প্যান্টটারও নিচে এই যে কাজ করা আছে। তো এই প্যান্টটা, এই কুর্তি, তো কালারটা ভীষণ মিষ্টি কালার, পছন্দ হলো তাই নিয়ে নিলাম। ভীষণ সফট, হালকা ভীষণ। আর বালিশের কভার নেওয়া হয়েছে, এই যে চুপ করে বসবি একটু।
এই দেখো এখানে তিনটা।
বালিশের কভার। আর টাওয়াল কেনা হয়েছে দুটো। শুধু হাতে সরাবি।
আচ্ছা ওই অরেঞ্জ কালারের শাড়িটার সঙ্গে।
একটা টাওয়াল নিয়েছি, তো ওই যে ভীষণ সফট। আরেকটা এই যে নেওয়া হয়েছে।
তো এগুলোই কেনাকাটা করেছি। তো বন্ধুরা, এই যে ব্লাউজ কিনেছি সেগুলোও একটু দেখাই। এই যে ব্ল্যাক কালারের একটা ব্লাউজ, একটা ব্লাউজ নেওয়া হয়েছে, আর একটা হোয়াইট কালারের, একটা হোয়াইট কালারের ব্লাউজ। তো ওটা সব শাড়ির সঙ্গেই পরা যায়। তো ওই যে একটা হোয়াইট কালারের ব্লাউজ এটা কাটানো হয়েছে, আর ওটাতে ব্লাউজ, তো এটা ব্লু কালার, এই যে
আমার দিদি ব্লু কালার খুব পছন্দ করে,
এটা একটা ব্লু কালারের, এই যে।
ব্লু কালো কালার খুব, রানী কালার, রানী কালার এই তো।
আর ওটাতে একটা আছে না রানি কালার, সেটা কই রানি, আর এটা হচ্ছে এই যে এটা রানি কালারের, একটা গ্লাস হাতা একটা ব্লাউজ। তো এইগুলো ব্লাউজ নেওয়া হয়েছে। আর কেমন হলো আমার এই shopping একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কমেন্ট কর।
তো বন্ধুরা, আজকে তাহলে এখানে এই ভিডিওটা শেষ করছি। আবার নতুন video নিয়ে আপনাদের সামনে চলে আসবো।
তো বাই,
তো সকলের পুজো ভালো কাটুক। Tata, bye bye.
tata. তো বন্ধুরা বাই।
নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।